নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব আমি এমন একটা রেসিপি, যে রেসিপিটা বানাতে গিয়ে আমার তেল এবং মশলা কোনোটারই প্রয়োজন হয় না। প্রথম আমি কিছু কারকল আর আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, চিরচির করে। তো এখানে আমি কারকল আলু কেটে নিয়েছি, দেখুন। সামান্য জল দিয়ে একটা কড়াইয়ের মধ্যে কারকল, আলু, পেঁয়াজ কুচি, তারপর কাঁচা লঙ্কা চেরা কুচি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে কিছু সময় সেদ্ধ করে নিয়েছি সবজিটাকে। সেদ্ধ হয়ে গেলে আমি একটা হাতার সাহায্যে সবজিটাকে ম্যাশ করে নেব। তো কিছুটা ম্যাশ করে নেওয়ার পর আমি এখানে শীতল শুটকি ব্যবহার করেছি। শীতল শুটকিটাকে ভালো করে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি। তারপর সবজিটা সেদ্ধ হয়ে গেছে আমার। তারপর এই সবজিটাকে মধ্যে আমি শীতলটা ছেড়ে দেব। দিয়ে আরও কিছু সময় আমি সবজিটাকে রান্না করব। এই সবজিটা রান্না করতে আমার কোনো মশলার প্রয়োজন হয় না। এখানে আমি সামান্য নুন আর সামান্য হলুদের ব্যবহার করেছি, তাও সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। তো এভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি এবং ভীষণ টেস্টি হয় খেতে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন আর একবার খেয়ে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। এটার মধ্যে আর কিছুর প্রয়োজন হয় না। যারা শুটকি খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই পেঁয়াজ দিয়েও এভাবে খেয়ে দেখতে পারেন। ওই পদ্ধতিটাও ভীষণ পছন্দের। আমি বানিয়ে নিলাম। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই।